Hello everyone, welcome to Jana Sir Class. একটা নিউ সেট নিয়ে নতুনভাবে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 2025 সেমিস্টার 3 Chemistry সাজেশান। এই সাজেশানগুলো চ্যাপ্টার ওয়াইজ আমি দিতে থাকবো। পলিমার দিয়ে শুরু করছি। এই এক পেজের সাজেশান, এটা করলেই তোমরা এনাফ, এখান থেকে তোমরা 4-এর 4 এই চ্যাপ্টার থেকে স্কোর করতে পারবে। এই নোটের পিডিএফও তোমরা পেয়ে যাবে। পিডিএফ কিভাবে পাবে তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না নোটটা কিভাবে কাজে লাগবে। এখানে নোটে অনেক শর্ট কাট ইউজ করা হয়েছে, তাই সেটার জন্য তোমরা একটা 4-5 মিনিটের ভিডিও হবে, পুরোটা দেখতে থাকো। দেখো, প্রথমেই আমি আসছি যে এবছর তোমরা প্রাকৃতিক পলিমারের একটু উদাহরণগুলো দেখে নেবে। এরকম টাইপের কোশ্চেন আছে যে কোনটি নিচের কোনটি প্রাকৃতিক পলিমার নয়, এইরকম টাইপের যে কোনটি প্রাকৃতিক পলিমার। হ্যাঁ, একটা কথা মনে রাখবে, কোশ্চেনে কিন্তু এই নয় শব্দটা কোথায় নয় আছে না নেই, এইরকম কিন্তু তোমাদের কমন মিস্টেক, সবারই কমন মিস্টেক। মানে ধরো কোশ্চেন থাকলো কোনটা প্রাকৃতিক পলিমার নয়, তুমি পড়েছো কোনটা প্রাকৃতিক পলিমার, এরকম কিন্তু কনফিউশন হবেই। তাই একটু কোশ্চেনটা ভালো করে পড়বে, টাইমটা একটু তোমাদের শর্ট আছে। তারপরে দেখো প্রাকৃতিক রাবার আর কিছু এবছর রাবার থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট, রাবার এবছর ইম্পর্টেন্ট, এখান থেকে আসার চান্সই খুব বেশি। আমি রাবারের যা কিছু হয় সেগুলো এক জায়গায় দিয়ে দিচ্ছি। দেখো প্রাকৃতিক রাবার, cis isoprene, structure ফাকচার কিছু করার দরকার নেই। দেখো গাটা পারচা, ওই ট্রান্সের ওই আইসোপ্রিনের ট্রান্স ফর্মটাই হচ্ছে গাটা পারচা। দেখো এটা এই দুটো Buna-S এবং Buna-N, এ দুটো কিন্তু কৃত্রিম বা সিনথেসিস রাবার, মনে রাখবে। বুনা, দেখো এই বুনা দুটোতে বুনা শব্দটা আছে, বুনা কথার মানে কি বিউটা 1,3 বিউটাডাইন, আর এখানে এস থাকলে বুঝবে যে স্টাইরিন, তাহলে বিউটাডাইনের সঙ্গে স্টাইরিন আছে, আর Buna-N এর বিউটাডাইনের সঙ্গে অ্যাক্রোলিন আছে। আর ভালকালাইজেশনটাও একটু করবে, Vulcanisation করলে সালফারের কি পরিবর্তন হয়, শক্ত স্থিতিস্থাপক হয়, এই বিষয়টা তোমরা একটু মাথায় রাখবে। এছাড়া দেখো এবছর আরো একটা ইম্পর্টেন্ট উদাহরণ টাইপের কোশ্চেন আসার জন্য জৈব ভঙ্গুর Biodegradable Polymer. দেখো এই দুটো পলিমারের নাম, এগুলো কিন্তু সিনথেসিস, অর্থাৎ আমরা কৃত্রিম কিন্তু জৈব বিশ্লেষ্য। দেখো মনে রাখবে যে প্রাকৃতিক পলিমার যারা তারা সবাই জৈব বিশ্লেষ্য, আর কিন্তু আরো কিছু মানে কৃত্রিম উপায়ে তৈরি করা হয় পলিমার আছে যারা তারাও জৈব বিশ্লেষ্য। তার মধ্যে হচ্ছে এই PHBV আর লাইলন 2, Nylon 6, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই দুটো উদাহরণ মনে রাখবে। এরপরে আছে দেখো এই Terylene, ড্যাক্রন, যেটাকে বলছে পেট, মেন শব্দ হচ্ছে PET, polyethylene terephthalate. Polyethylene terephthalate বলতে দেখো এর মধ্যে এই পেট শব্দটা যদি মনে রাখো তাহলে এর মধ্যে যে কটা দুটো মনোমার আছে সেটা কিন্তু তোমাদের পলি তো বারবার আসছে বলে পলি কথাটা আসছে, পি। দেখো E for ethylene glycol R T for terephthalic acid. আচ্ছা টেরিথ্যালিক অ্যাসিড, এই দুটো নাম মনে রাখবে। দেখো আর এই টেরিলিনের কিন্তু অনেকগুলো নাম আছে, Terylene, ড্যাক্রন, পেট, মাইলার, হ্যাঁ এগুলো কিন্তু সবই টেরিলিনেরই নাম। দেখো Terylene শব্দটার সঙ্গে তোমরা পরিচিত, টেরিলিনের যে জামা কাপড় পোশাক আশাক তৈরি হয়, টেরিলিনের ব্যবহারটাও তোমরা দেখে নেবে। আর রিপিটিং ইউনিটটাও একটু দেখে নিও, এক বছর এসেছিল। রিপিটিং ইউনিট বলতে তুমি যে দুটো মনোমারকে, মানে এখানে একটু স্ট্রাকচারটা একটু দেখে নেবে, দুটো মনোমারকে অ্যাড করার পরে যেটা আসছে সেটাকে আমরা এরকম এন দিয়ে লিখি, তো রিপিটিং ইউনিট বলতে এই এনটা বাদ দিয়ে দিলে যেটা হয় সেটাই হলো রিপিটিং ইউনিট। তো তার স্ট্রাকচারটা তোমরা দেখে নেবে, মানে ইথিলিন গ্লাইকল আর টেরিথ্যালিক অ্যাসিড লেখার পরে যে এটা হচ্ছে সিনথেসিস কন্ডেন্স পলিমার, এখান থেকে দেখবে একটা জল বেরিয়ে গিয়ে যে স্ট্রাকচারটা বারবার আসছে রিপিট হচ্ছে, সেটাই হচ্ছে রিপিটিং ইউনিট। দেখো Bakelite এর মধ্যে যেটা ইম্পর্টেন্ট খুব আছে সেটা হচ্ছে Thermosetting পলিমার। মাঝে অনেক আবার ইন্টারমিডিয়েট মনোমার আছে, সেটা দরকার নেই, ফেনল আর ফর্মালডিহাইড করবে আর এর ব্যবহারটা করে নেবে। তারপরে আছে দেখো এই যে সংযোজন পলিমার আর শৃঙ্খল বা অ্যাডিশনাল পলিমার, এই দুটো যে পলিমারের ভাগ আছে, এখান থেকে মূলত উদাহরণ দিয়ে কোশ্চেনগুলো আসে। উদাহরণগুলো যতগুলো দিয়েছি এই দুটো কন্ডেন্স আর শৃঙ্খল বা অ্যাডিশনাল পলিমারের, তো সেটা করে নেবে। দেখো কন্ডেন্স মানে তোমরা জানো যে জল আর HCl এরকম ছোট ছোট অণু যদি বেরিয়ে যায়, মানে পলিমারাইজেশনের সময় যদি এগুলো বেরিয়ে যায় তাদের আমরা কি কন্ডেন্স পলিমার বলি। তো এদের উদাহরণগুলো অবশ্যই করবে। এখান থেকে ওই একই রকম কোশ্চেন, নিচের কোনটি কন্ডেন্স পলিমার নয়, কি কন্ডেন্স পলিমার নয়, এই শব্দ টব্দ কিন্তু বারবার বলছি, মন দিয়ে দেখবে। তাহলে এরপরে আসছি Thermoplastic আর Thermosetting পলিমার। দেখো Thermoplastic আর Thermosetting পলিমারের মধ্যে তোমরা জানো যে দুটোর মধ্যে একটা পার্থক্যটাও একটু জেনে রাখবে, মানে দুটো কাকে বলে জাস্ট আর কি। মানে ব্যাপারটা হচ্ছে জানো যে Thermoplastic মানে যে পলিমারকে তুমি বারবার গরম আর ঠান্ডা করে বারবার নরম এবং শক্ত, নরম এবং শক্ত, সেটা বারবার রিপিট করতে পারবে। কিন্তু Thermosetting এ একবার নরম করার পরে সে শক্ত হয়ে গেলে আর কোনোদিনই সে নরম হবে না। তো সেগুলো Thermosetting, তার মধ্যে যে Bakelite, এটা খুব একটা প্রয়োজন নেই, তোমাদের আসে না, এটা কমন বিষয়, এটা একটু আনকমন, তো এইটা করে নেবে।
তারপরে একবারে শেষে এটা রেখেছি, এবছরের জন্য অতটা লাইলন ইম্পর্টেন্ট নয়, কারণ 2025-এ তোমাদের ওল্ড এইচএস যে হয়ে গেল, সেখানে কিন্তু Nylon 6,6 দিয়ে 2 নম্বরের প্রশ্ন একটা এসে গিয়েছিল, তার মানে মনোমার জানতে চাইছিল আর ব্যবহার জানতে চাইছিল। ও যেটা এখানে করবে যে Nylon 6,6 এর মধ্যে 6 6 দুটো কার জন্য প্রযোজ্য। দেখো প্রথম 6টা হেক্সামিথিলিন ডাইঅ্যামিনের কে প্রেজেন্ট করছে, মানে হেক্সামিথিলিন ডাইঅ্যামিনের মধ্যে 6টা যে কার্বন আছে সেটাকে প্রেজেন্ট করছে। 6টা হচ্ছে এখানে যে ডাই কার্বক্সিলিক অ্যাসিড থাকে, ডাই কার্বক্সিলিক অ্যাসিড নিতে হয়, এটা একটা, এটাও মনে রাখবে পলিঅ্যামাইড পলিমার, ওটাই তো একটা এই অ্যামিনের আর অ্যাসিডের মধ্যে জল বেরিয়ে গিয়ে একটা অ্যামাইড গ্রুপ তৈরি হয়। তো এই এডিপিক অ্যাসিডের মধ্যেও 6টা কার্বন রয়েছে, অর্থাৎ দ্বিতীয় 6টা এই এডিপিক অ্যাসিডের মধ্যে যে 6টা কার্বন রয়েছে সেটাকে রিপ্রেজেন্ট করছে। তো এই আমার এক পেজের একটা নোট, তোমরা এই নোটটা কিভাবে পাবে তার জন্য তোমরা কি করবে, তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। জয়েন হয়ে পিন করা কমেন্টে তোমরা কিন্তু এটা ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবে। ওকে, তোমরা পরীক্ষাগুলো ভালো করে দাও, কেমিস্ট্রিও তোমাদের খুব ভালো হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথেও কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না। Okay, best of luck.